মালদা ইংরেজবাজার শহরের পর এবার পুরাতন মালদা শহরের মঙ্গলবাড়ি সদরঘাট কোর্ট স্টেশন এলাকায় জবরদখলকারীদের উচ্ছেদে নামল পুরাতন মালদা পৌরসভা। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যে ফুটপাত মুক্ত করা হচ্ছে, তারই অঙ্গ হিসাবে সোমবার পুরাতন মালদার মঙ্গলবাড়ি, চৌরঙ্গি মোড়, সদরঘাট কোর্ট স্টেশনের বিভিন্ন এলাকায় অভিযান চালানো হয়। ফুটপাত দখলকারীদের হুঁশিয়ারি দেওয়া হয় যাতে ফুটপাত দখল না করে ব্যবসা করে। পাশাপাশি যেসব ফুটপাত দখলকারীরা পিডাব্লিউডির জায়গায় শেড বাড়িয়ে দেওয়া রয়েছে, শেডগুলি মুভিং আর্থ মেশিনের দ্বারা ভেঙে ফেলা হয়। কারণ বেশ কয়েকদিন আগে পুরসভা কর্তৃপক্ষ মাইকিং এর মাধ্যমে প্রচার করেছিল যে জবরদখলকারীদের আগে থেকে সরে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, আপনারা সকলেই জানেন যে হকাররা যারা আছে, হকার ভাইরা যারা রয়েছে, তারা দেখছি যে নিজের নির্দিষ্ট জায়গায় দোকান রয়েছে, দোকানের পরে আবার সামনে দোকান করেছে, ফুটপাত দখল করে দিয়েছে, ফুটপাতটাকে অকুপাই করে দিয়েছে এবং আমাদের যে ব্ল্যাক টপ রোড, সেই ব্ল্যাক টপ রোডও কিন্তু দখল করে নিয়েছে আমরা। তো আমরা আজকে পৌরসভার পক্ষ থেকে অভিযান চালিয়েছিলাম। সেই অভিযান চালিয়ে বিভিন্ন, কয়েকদিন আগে আমরা ইন্টিমেশন দিয়েছি যে মাইকিং করে প্রচার করে দিয়েছি যে আপনাদের যারা হকার ভাইরা রয়েছেন, যারা অকুপাই করে রয়েছেন, নিজেরা সরিয়ে নেবেন, না সরালে আমরা সেটা পদক্ষেপ নেব। আজকে সেই অনুযায়ী আমরা প্রশাসনকে নিয়ে, আমাদের পৌরসভার আধিকারিকদেরকে নিয়ে আমরা সদরঘাট মোড়ে আমরা এখানটায় যে দোকানগুলো রয়েছে, যেগুলো ফুটপাত দখল করেছিল, অকুপাই করে রেখেছিল এবং ব্ল্যাক টপ রোড দখল করে নিয়েছিল, সেখানে সে দখলমুক্ত আমরা করলাম। আমরা চাইছি যে আমাদের যে পৌরসভার যারা সাধারণ মানুষ, সাধারণ মানুষ ফুটপাত যেন ব্যবহার করতে পারে, ফুটপাত দিয়ে সঠিকভাবে চলাফেরা করতে পারে, এক যানজট যেন না হয়, অ্যাক্সিডেন্ট যেন না হয়, মানুষ সুন্দরভাবে চলাফেরা করতে পারে, আর হকার ভাইরাও বাঁচুক, হকার ভাইরা তাদের নির্দিষ্ট জায়গাতে ওরা সেখানে ব্যবসাটা করুক। আমরা বলছি না যে ব্যবসা উঠে যাক, আমরা চাইছি যে তারা নির্দিষ্ট জায়গায় করুক, ফুটপাত যেন দখল ছেড়ে, যেন ফুটপাতটা দখলমুক্ত যেন করে।
আজকে কোথায়?
ইসে করলাম, সদরঘাট থেকে আরম্ভ করে আপনাদের কোর্ট স্টেশন রোডে করলাম এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গলবাড়িতে হয়েছে এবং মঙ্গলবাড়ি এবং সদরঘাটে করেছি এবং লাগাতার এই কর্মসূচিটা আমাদের চলবে।
Bureau report, News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail.
Then came robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.